নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয় দিয়েছে আমাদের প্রিয় মধু, modhumitarmonerkotha চ্যানেলের নাম। তো ও যে বিষয়টা দিয়েছে সেটা হলো বয়সই হলো জ্ঞান, জ্ঞানই হলো শক্তি, এটা দিয়েছে বিষয়টা। তো আমরা সকলেই জানি যে বয়সই হলো জ্ঞান মানে হচ্ছে বয়সের একটা অভিজ্ঞতা তো অবশ্যই আছে। আমরা যেটা কোনো বইয়েতে পড়ে পাবো না, যে অভিজ্ঞতা, যেটা আমরা কথায় কথায় বলি না ঠেকে শেখে, ঠেকে শেখে কখন? যখন মানুষ সেই সময়টা পেরিয়ে আসে, সেই সময়টা তারা কাটিয়ে এসেছে, কীভাবে কাটিয়েছে সেটা মানে ঠেক খেয়ে খেয়ে তবে শিখেছে, এরকম আর কি। যে আগেকার দিনে দেখবেন আর একটা কথাও প্রচলন ছিল যে ওই যে বলে না তিন মাথার বুদ্ধি, মানে এই যে হাঁটু মুড়ে বসে থাকতো বয়স্ক বৃদ্ধ, দুটো হাঁটুর মাথা আর নিজের মাথা, মানে যারা এই মানে তাদের আর তখন কর্মক্ষমতা নেই, কিন্তু তাদের থেকে বুদ্ধিটা নিলে উপকারে আসতো, কারণ তাদের যে অভিজ্ঞতা, তারা যে জীবনটা কাটিয়েছে তার একটা অভিজ্ঞতা অবশ্যই, অভিজ্ঞতার মূল্য আমি ভীষণভাবে দিই। আমি বারবারই দেখি আমার শাশুড়ি মাকে যে উনি না যে কোনো কাজে যেটা হয়তো আমি একটু ভাবছি যে এটা কীভাবে হবে বা কিছু, উনি যখন সেটাকে চট করে করে দেন বা তখন দেখি হ্যাঁ এটা সত্যি এটা অভিজ্ঞতার একটা দাম দিতেই হবে আমাদের। অনেক অনেক সময় দেখেছি অনেক কথা যেটা আমরা বুঝতে পারি না, সেটা আমাদের থেকে যারা একটু বয়স্ক মানুষ, বয়সে বেশি অনেকটা, তারা কিন্তু চট করে সেটা ধরে ফেলতে পারে যে এটা কী থেকে কী হচ্ছে। এটা খুব যদি সাধারণভাবে বোঝাতে যাই যে অভিজ্ঞতাতে তো একটা আলাদা জ্ঞান, সেটা একদম হাতে কলমে জ্ঞান, সেটা কোনো ওই বইয়ে পড়া বুদ্ধি কিন্তু নয়। গ্রন্থ আমাদের শ্রী শ্রী ঠাকুরও বলেছেন কিন্তু যে গ্রন্থ আমাদের বুদ্ধিবৃত্তি বাড়ায়, মাথা মানে মানসিক বুদ্ধি বাড়ায়, এত কিছু, কিন্তু যে কাজটা আমরা নিজেদের অভিজ্ঞতা দিয়ে সঞ্চয় করি, যেটা কর্ম দিয়ে সঞ্চয় করি, যেটা হুম নিজেরা করছি হাতে কলমে যে কাজটা, সেটার যে অভিজ্ঞতাটা আমাদের সঞ্চয় হচ্ছে সেটার কিন্তু আলাদা মূল্য। এটা হচ্ছে ব্যাপার, বাস্তব ব্যাপারটা না অনেকটা আলাদা জীবনের। আমরা এই যে কত দেখুন এখন সত্যি কথা বলতে কি বারবারই এই আলোচনার মধ্যে না আমার এই আলোচনা অন্য আলোচনায় চলে আসে, যার জন্য আমি এখন চট করে কোনো কিছু বলতে গেলে একটু ভেবে চিন্তেই বলছি, একটু মানে একে তো সময়ের বড়ই অভাব, তারপরে আবার এই যে বলতে বসি যদি ভুলভাল কিছু একটা বলা হয়ে যায়, এরকম সবসময় একটা ভয় ভয় থাকি। দেখুন এটা এটা কোনো রাজনৈতিক ব্যাপার না, আমি কোনো রাজনৈতিক দল করে বলছি না। এই যে ব্যাপারটা ঘটনাটা ঘটছে এখন, এই যে এত ডাক্তারদের যে স্ট্রাইক, এত কিছু, হ্যাঁ কত বয়স্ক মানুষ আছে তারাও এর মধ্যে সামিল। কিন্তু এই এইটা যে সবাই এখানে কোনো রাজনৈতিক দলের ব্যাপারই না, সবাই নেমেছে একসঙ্গে পথে, যে যাতে একটা সুরাহা পাওয়া যায়, একটা বিচার পাওয়া যায়। আর সত্যি কথা সকলে না হলে এরম তো দিনের পর দিন হতেই থাকছে, কোনো বিচার পাচ্ছি না আমরা। তো সেক্ষেত্রে সেটাকে আমি একদিকে রাখছি, আবার অন্যদিকে যখন এটা চিন্তা করছি যে কত মানুষ সেবা না পেয়ে, ডাক্তারের পরিষেবা না পেয়ে মৃত্যুর পথে চলে যাচ্ছে। আজকে না পেপারে দেখছিলাম, এক পেপারে দিয়েছে যে এরকম ক্যান্সার হয়েছে মায়ের আর কি। তো আগে মানে বারো তারিখে ডেট দেওয়া হয়েছিল, এবার সে অনেক দূর থেকে আসছে, সে মানে লিখেছে আর কি যে আমি রাজমিস্ত্রিতে ওই মজুরের কাজ করি আর কি। তো কত টাকা আমি সমস্ত কিছু আমার কাজকর্ম বন্ধ দিয়ে আমি কলকাতায় নিয়ে আসছি, অনেক দূর থেকে সে আসছে, কলকাতায় নিয়ে আসছি মাকে চিকিৎসার জন্য। কিন্তু এই বারো তারিখের যে ডেটটা দিয়েছিল, তারপরে আমি এবার সাংঘাতিক অবস্থা আর্জি করে, তখন তো আর কোনো কিছু এ হচ্ছে না, কোনো মানে সেবা শুশ্রূষাই চলছে না। তো তখন কি করবে সে, সে আবার ফেরত নিয়ে গেছে, বলছে আমি এইভাবে কি করে আমার মাকে বাঁচাবো, আবার একটা অন্য ডেট দেওয়া হয়েছে। এইভাবে চলতে থাকলে কত অসুস্থ মুমূর্ষ রোগী, তাদের তো কোনো দোষ নেই, তাদের মানে বাঁচার আশাটুকুনিও আর থাকছে না। হুম, এইভাবে যদি চলতে থাকে কত লাখ লাখ লোক আউটডোরে। সত্যি কথা, একটা যদি আমরা বাস্তব কথা চিন্তা করি না, যে মানে আউটডোর বা হসপিটালের যে আউটডোরে, এখানে তো মানে গরিব মানুষেরাই দেখাতে আসে, যাদের আর্থিক সচ্ছলতা কম। যাদের আর্থিক সচ্ছলতা আছে তারা তো ভালো নার্সিংহোমে দেখাবে বা কিছু, যাদের আর্থিক সচ্ছলতা নেই এদের কথা চিন্তা করলে না আমার মনটা ভীষণ খারাপ লাগছে যে একটা একটা মানুষের মানে কত কষ্ট যে সে তার যন্ত্রণা নিয়ে, ক্যান্সারের মতন যন্ত্রণা নিয়ে সে তার চিকিৎসা পাচ্ছে না, এটা চিন্তা করলেও খারাপ লাগছে। আবার এইদিকে যদি আমরা এই যে একটা হ্যাঁ কর্মবিরতি দেওয়া হয়েছে, এই যে এত আন্দোলন এত কিছু, এটা যে একটা মানে ন্যায় পাওয়ার জন্য, সেটাও চিন্তা করছি। মানে এবার না যেন সেই দোটানায় পড়ে গেছে যে কোন দিকে যাব, কি সিদ্ধান্ত নেব, এরকম মনে হয় সকলের না মাথাটা ঠান্ডা করে একটা সুন্দর একটা চিন্তা ভাবনার মধ্যে আসা উচিত যে আমরা যখন পথে নেমে পড়েছি, হ্যাঁ এই যে এত, আমি কালকে যখন দেখছিলাম খবরে এত আন্দোলন, আন্দোলনের ছাত্র আন্দোলন, অথচ তার মধ্যে কত বয়স্করা কেন, মানে এটা কি আবার আমার না মানে অনেক রকম খারাপ চিন্তাই তো মানুষের মাথায় আসে যে এটা আবার কোন দিক থেকে কি হবে, কি যে সমস্যার মধ্যে মানুষ পড়বে। ধরুন এমন তো অনেক মানুষ আছে যাদের রুজি রোজগার ওইটুকু না হলে চলবে না, বসে বসে তো আর কারোর সংসার চলবে না। এই যে ভাবে, তাহলে কি মানুষ সকলে কি মানে এইভাবেই কি ধ্বংস হবে পৃথিবী? অনেক রকম চিন্তা ভাবনা হয়, যার জন্য এই যে পুরো আলোচনাটা থেকে বেরিয়ে এলাম।
হুম, এটা একটু অন্য কথা হয়ে গেল। এগুলো মানে না বলতে পারলে না ভীষণ মনের ভিতরটাই কষ্ট হয়, যখন ভাবনা চিন্তা যেন মনে হচ্ছে ওই ঘুরছে, খালি ভিতরে ওটাই ঘুরছে, এই হচ্ছে ব্যাপার। তো আমরা সবাই জানি যে অভিজ্ঞতা, অভিজ্ঞতার একটা মূল্য অবশ্যই আছে। যেসব বয়স্ক মানুষ বাড়িতে দেখবেন, হ্যাঁ, আমরা যখন কোনো কিছু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করব, সেই গুরুত্বপূর্ণ কাজের সময় তখন আমরা কি করব, সেই বয়স্ক মানুষদের থেকে আমরা কিন্তু বুদ্ধি নেব। কারণ বয়স, বয়সই হলো জ্ঞান, মানে কি সে যে সেই ছোট থেকে একটা যত জ্ঞান সে অর্জন করেছে সেটা তো তার ভেতরে সঞ্চিত রয়েছে। যে আমরা যেমন এই যে এত কিছু দেখছি, এত কিছু এগুলো দেখে শুনে আমাদের ভিতরে একটা শিক্ষা তৈরি হচ্ছে, সেটা থেকেই তো আমরা আমাদের বাচ্চাদেরকে উপদেশ দেবো যে এরম করো না, এরম করো না। সেই জ্ঞান, আর জ্ঞান হচ্ছে শক্তি। আমি এই কথাটা একটুখানি ভেঙে বলি, জানি না আমি আজকেও কারোরটা শুনতে পারিনি, এখনও পর্যন্ত আমি কারোরটা শুনতে পারিনি। এই সময়টা আমি পাঠ করে রাখি এবং ছাড়ি অনেক রাত্রে, দেখেছো তোমরা যারা, আমার সময়টা বড্ড কম বলে আমার ঠিক টাইমে আমি ছাড়তেও পারি না। তো বয়সই হলো জ্ঞান, জ্ঞানই হলো শক্তি। জ্ঞান শক্তি তখনই হবে যখন আমাদের অহংকারটা ভিতর থেকে নির্মূল হবে। না হলে কিন্তু যদি অহংকার থাকে না, তাহলে কিন্তু ওই অহংকারের এতে আমাদের জ্ঞানটা চাপা পড়ে যায়। তখন সেই জ্ঞান, জ্ঞান আর সেই জ্ঞান মানে থাকে না যে মানুষকে উপদেশ দেওয়া, সেইটাতে মধ্যে কি হয়, সেই অহংকারটা কিন্তু তখন আবার মানে বাইরে বেরিয়ে আসে, যে মনের একটা অহংকার। কাজেই যে বড় বয়স্ক তার তো অবশ্যই জ্ঞান, যে বয়স যে কাটিয়ে এসছে যে সময়টা, সে তো একশোবার সেই জ্ঞান, জ্ঞানটাই হলো আমাদের শক্তি। আমাদের অন্তরে যতক্ষণ না অহংকার থাকবে ততক্ষণ আমাদের কিন্তু সেই অহংকার আমাদের জ্ঞানটাকে শক্তিরূপে প্রকাশ পেতে দেবে না। এটা হচ্ছে আমার আমার মনে হচ্ছে এটা। তো অবশ্যই বলবো যে বধূ তুই যদি শুনে থাকিস বলবি আমাকে। আমি এটা আমি ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের বইতেও পড়েছিলাম যে গ্রন্থ আমাদের মানসিক বিকাশ ঘটায় বা বুদ্ধিদীপ্ত ঘটায়, কিন্তু অন্তরের যে একটা শক্তি এটা কিন্তু আমাদের এই যে সঠিক কর্ম বা মানুষের প্রতি মানুষের ভালোবাসা, এগুলো থেকে আমরা পাই। তো চললাম আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো।